প্রত্যেক দিন যখন থালা পরিবেশন করি তার মধ্যে কাঁসার থালাটা আপনারা কিন্তু বেশি পছন্দ করছেন। অনেকে কড়ির থালা পছন্দ করেন, কিন্তু এই থালাটা কাঁসার থালাটা পরিবেশন করা আপনারা পছন্দ করেন না কড়ির থালাতে পছন্দ করেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি তাহলে সেই থালাটা বেশি দেব। আচ্ছা, আজকের আমি বেগুন ভাজাটা কেন বলুন তো বাটিতে দিলাম, যেহেতু সব রকম বাটি সাজিয়ে রেখেছি, বেগুন ভাজাটা আর আলাদা করে দিলাম না, বেগুন ভাজা বাটিতে নিয়ে নিলাম। আর এটা হলো ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাকটা স্বাদে তিতো হয়, আলু দিয়েও ভাজা করতে পারেন, এমনি পেঁয়াজ দিয়েও ভাজা করতে পারেন। আর তারপরে ব্রোকলি দিয়ে ডাল, এটা কিন্তু খুব ভালো লাগে ব্রোকলি দিয়ে ডাল করে দেখতে পারেন। আর মুরলি মাছ বা শঙ্কর মাছ, এই শঙ্কর মাছটা যদি ভাজার সময় একটু এরকম সর্ষের তেল দিয়ে ভাজেন তাহলে কিন্তু তেল ছিটকাবে না। আর এটা আমি মাংসের ঝোলের মতো একেবারে আদা রসুন পেঁয়াজ কষিয়ে টমেটো দিয়ে কষিয়ে গরম মশলা দিয়ে করেছি, ভীষণ ভালো লাগে এইভাবে করলে। কেমন লেগেছে আজকে থালাটা? ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।